দক্ষিণ 24 পরগনা মগরাহাট অন্তর্গত মগরাহাট স্বাস্থ্য কেন্দ্র সামনে আশা কর্মীরা বিভিন্ন রকমের দাবি দাওয়া নিয়ে সমস্ত আশা কর্মীরা ধর্নায় দিচ্ছে। আশা কর্মীদের দাবি, বেশ কিছুদিন আগ মহামারী কেটে উঠেছে, করোনাই পজিটিভ নিয়ে কাজ করেছে। আশা কর্মীদের দাবি, আমাদের ঠিকঠাক পয়সা দেয়া হচ্ছে না। আশা কর্মীরা চাইছে সরকার আমাদের দিকটা একটু দেখুন। এই নিয়ে কর্মসূচি শুরু করেছে মগরাহাট দুই নম্বর ব্লক স্বাস্থ্য হসপিটালের সামনে। আসুন দেখি কি বলছে ওরা।
আশাকর্মীদের অবিলম্বে স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে। অতিরিক্ত ফাইলেরিয়া টাকা বৃদ্ধি করতে হবে। এআইটিসি কেন্দ্র রাজ্যের বাজেটে আশাকর্মীদের রাখা হলো না কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। নাহলে আমাদের কর্মবিরতি চলছে। অবিলম্বে আশাকর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে। ইনসেন্টিভ ভাগে ভাগে দেওয়া চলবে না, অ্যান্ড্রয়েড ফোন দিতে হবে। আমাদের
তবে এমনটা জানা যাচ্ছে আশাকর্মীরা আন্দোলন চালিয়ে যাবে, কর্মবিরতি চলবে এমনটা জানিয়েছে আশাকর্মীরা।
বিভিন্ন ধরনের কাজ আমাদেরকে দিয়ে করানো হচ্ছে, কিন্তু বলছে যে এইটাতে এই টাকা আছে, এই টাকা আছে, কিন্তু যখন আমরা সেটা মানে চাইতে যাচ্ছি, করা হয়ে যাচ্ছে, তখন বলছে ঠিক আছে আপনারা ঠিক সময়ে পেয়ে যাবেন, আপনারা কাজ করে নিন। এমনকি একটা কথা খুব মানে খারাপ লাগে বলতে, মানে করোনার সময় এক লাখ টাকা ঘোষণা হলো যে আশাকর্মী স্বাস্থ্যকর্মী যেই হোক না কেন এক লাখ টাকা পাবে।
হুম।
আমি নিজে পজিটিভ, মানে প্রথম দিকেই, মানে কোভিড নাইন্টিন যে আরম্ভ হয়েছে শুরুর দিকে দিকেই আমার আগস্টের সাত তারিখ আরম্ভ হয়েছে, প্রথম দিকেই একদম।
যখন
কিন্তু সেই টাকা শুনছি যে হ্যাঁ আপনার এই হয়ে গেছে, আপনি পাবেন, হ্যাঁ সব রকম ডকুমেন্টস দেওয়া হন তেন, কিন্তু সে তা আজ পর্যন্ত আমরা পেলাম না।
টাকা পাননি,
আমি কেন, আমার আরও আমার বন্ধুরা আছে, তারাও সব আশাকর্মী যেসব যারা হয়েছে তারাও কেউ আজ পর্যন্ত এখনও টাকা পেল না। হ্যাঁ, তার সিএমএইচ অফিস পর্যন্ত আমরা গিয়েছি। হ্যাঁ, এবার আমরা যে একটা ন্যূনতম একটা পোশাক পাই, একটা ড্রেস যেটা, হ্যাঁ ইউনিফর্ম যেটা, সেটাও আমরা আজ তিন বছর আমরা পাইনি।
তাও হয়নি।
মানে এই শাড়িগুলো ছিঁড়ে গেলে কি করতে, আমরা যে টাকা পাই সেই টাকা তো আমাদের কিছু চলে না সেইভাবে। এবারে সেই টাকা দিয়ে আমরা শাড়ি কিনবো কি, আর মানে খালি কি আমরা সংসার, সংসারে তো একটা খরচ আছে, কিছু তো আমাদের সংসারটা তো এটা দিয়ে তো চলছে। এবার তার মধ্যে যদি এইসবগুলো নানান কিছু সমস্যার ইয়েতে করতে হয়, তাহলে আমরা তাহলে কি করব? মানে এদিকে ইউনিফর্ম কিনবো না একটা ব্যাগ কিনবো না কি, সবার তো আমরা সাড়ে চার হাজার টাকা পাই।
বক। আচ্ছা।
হ্যাঁ, তা সেটা এই যে বাজেট হলো।
এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন Mondal tv News মাধ্যমে।